আর আপনাদের জন্য একটি সুখবর, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ সম্মাননা রয়েছে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আজই চলে আসুন সিরাজগঞ্জ শহরের বড় বাজারের নিকটেই রূপালী ব্যাংকের পাশেই আলওয়ান বিয়ের বাজারে। মাত্র বিশ মাসে সিরাজগঞ্জের সফলতার শীর্ষে আলওয়ান। সিরাজগঞ্জের বড় বাজারের মেইন গেটের বিপরীত পাশে দেখতে পাচ্ছেন আমাদের সিরাজগঞ্জের সবচেয়ে বড় একটি দোকান। বিয়ের সমস্ত পণ্য সামগ্রী আপনি একই সাথে পাবেন আলওয়ানে। আলওয়ান নিয়ে থাকছে প্রামাণ্যচিত্র।
আসলে আমাদের সিরাজগঞ্জে মানে বিয়ের কেনাকাটার জন্য এই দোকান সেই দোকান ঘোরাঘুরি করতে মানে পুরো দিন শেষ হয়ে যায়, কিন্তু বিয়ের কেনাকাটা শেষ হয়ে যায় না। তো যারা বিয়ের কেনাকাটা করতে চান তারা যেন এক ছাদের নিচেই সব পেয়ে যান, তার জন্য আমাদের আয়োজন। আর আলওয়ান মানে হচ্ছে এটা রং বেরং, মানে অনেক রং, এখানে অনেক ধরনের রং পেয়ে যাবেন। আমাদের শুরু হয়েছে দুই হাজার তেইশ সালের শেষের দিকে। আর আমাদের এখানে কনে সাজানোর জন্য শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন, বর সাজানোর জন্য শেরওয়ানি আসছে, টোপর আসছে। আর এছাড়াও বিয়ের আর যা যা লাগে সে সব আইটেমই আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর
এখানে আসার উদ্দেশ্য আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই জন্যই আপনার অন্য জায়গায় গেলে অনেক দোকান ঘুরতে হয়, আমাদের এখানে আসলে পরে ওই ঘুরতে হয় না, এই জন্যই আমাদের কাছে আসে। বিভিন্ন দামেরও কালেকশন আমাদের কাছে আছে, নয় পছন্দ করা সহজ হয়। এখানে যেমন অনেকেই আছে সিম্পল পাঞ্জাবি এর জন্য আপনার যে প্রিন্টের পাঞ্জাবি আছে, এগুলো হচ্ছে আপনার প্রিন্ট কাজ করা। অনেকে আছে একদম সিম্পল পাঞ্জাবি চায়, তাদের জন্য কালেকশন আছে একদম সিম্পল পাঞ্জাবি, একদম স্ট্যান্ডার্ড কাপড়, কোয়ালিটি সম্পন্ন, হালকা একটু ভারী কাজ। মোটামুটি আমাদের এখানে সব ধরনের পাঞ্জাবি আমাদের কাছে এখানে পাওয়া যায়। অনেকে পার্টিতে যাওয়ার জন্য একটু ভালো একটা পাঞ্জাবি চায়, আমাদের এখানে আসলে এই পাঞ্জাবিগুলো পাওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার গর্জিয়াস পার্টি পাঞ্জাবি, এগুলো আপনার যে কোনো অনুষ্ঠানে আপনার পরে যেতে পারে। বিভিন্ন কালারের পার্টি পাঞ্জাবিগুলো আমাদের এখানে পাওয়া যাবে। তা সিরাজগঞ্জে এরকম পার্টি পাঞ্জাবি কেউ দিতে পারবে না, এটা আমাদের নিজস্বভাবে অর্ডার দিয়ে আমাদের নিয়ে আসা। অনেক ধরনের কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এগুলো সবগুলো হচ্ছে আপনার পার্টি পাঞ্জাবি, যে কোনো পার্টিতে পরতে পারবে। আপনার যে হাতায় কাজ আছে, সামনে কাজ আছে, এগুলো আপনার আমাদের এখানে সব ধরনের পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাঞ্জাবির সাথে ট্রাউজার পরতে অনেকেই পছন্দ করে, আপনাদের এখানে পাওয়া যাবে সবকিছু।
জি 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 আছে, আমাদের এখানে ট্রাউজার আছে।
একটু
এটা হচ্ছে আপনার স্লিম ফিট। আর অনেকেই মুরব্বীরা আপনার সাদা পাঞ্জাবির সাথে আপনার ট্রাউজার পরে, তাদের জন্য লুজ লুজ ট্রাউজার আছে এখানে। এগুলো হচ্ছে আপনার লুজের মধ্যে, আর এগুলো হচ্ছে আপনার স্লিম ফিট। মানে সব ধরনের মানুষই এসে আমাদের এখান থেকে নিতে পারবে। আমাদের এখানে দাম একদম সীমিতভাবে আমরা এক দামে বিক্রি করি। আমাদের এখানে একদম মানে সীমিতভাবে রেট দেওয়া আছে, যা সিরাজগঞ্জে কোনো দোকানে আমাদের রেটের সাথে পড়বে না।
আচ্ছা,
আমাদের এখানে যে কাস্টমার একবার আসবে, আলহামদুলিল্লাহ ওই কাস্টমার অন্য জায়গায় যাবে না, এটা আশা করি আমরা।
আপনাদের এখানে বিশেষ কি কি পণ্য রয়েছে একটু জানতে।
বিশেষ পণ্য হলো আমাদের মূলত হলো বিয়ের আইটেম। আলোয়ান বিয়ের আইটেমে আমাদের ফোকাস বেশি। আমাদের শেরওয়ানি আছে, আমাদের লেহেঙ্গা, শাড়ি এবং টোপর, নাগরা, এগুলো আমাদের ইত্যাদি আমাদের আমাদের আছে। ভালো ভালো বেশ কোয়ালিটি আছে আমাদের। আবার পার্টি পাঞ্জাবি আছে, এমনি পরানোর জন্য পাঞ্জাবি আছে, গিফটের পাঞ্জাবি আছে, মানে এমনি বিভিন্ন আইটেম আছে আমাদের। তো মূলত আমাদের বিয়ের আইটেমই বেশি। আমাদের পাবলিসিটি মনে করেন জায়গা যায় প্রচার আছে, লেখা আছে আমাদের আলোয়ান বিয়ে বাজার। মূলত আমরা দোকান উপরে তালা, তো আমাদের উপর তালা আপনার মনে হয় ইনশাল্লাহ মনে হয় কাস্টমার আছে আমাদের, কাস্টমার আমরা পাই এবং কাস্টমার সার্ভিস আমরা দিই। কিন্তু আমরা পণ্য আছে আমাদের, ভালো ভালো আইটেম আছে এবং সে এরকম কোনো শেরওয়ানি নেই আমাদের যে কোনো দোকানে দেখাইতে পারবো, আমরাই একমাত্র দেখাইতে পারবো।
আমরা সিরাজগঞ্জে আপনাদের আলোয়ান ইতিমধ্যে অনেকের কাছে জনপ্রিয়তা পেয়েছে। কি এমন পণ্য দেখাবেন যাতে দর্শকরা আরো আকর্ষিত হয়ে আপনাদের এখানে আসে?
আমাদের বেস্ট কোয়ালিটি হলো শেরওয়ানি, কোয়ালিটি ফুল। এই যে আপনি কোয়ালিটি ফুল পাবেন শেরওয়ানি, আপনি এটা এগুলো আপনার মানে একটু কম দামে, এটা দামিও আছে, এটা গর্জিয়াসও আছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার পার্টি অন্যান্য প্রোগ্রামে পড়ার জন্য তাও শেরওয়ানি আছে। এগুলো আপনি ডাবল পার্টের, এগুলো ডাবল পার্ট, এটা পটি লাগানো ডাবল পার্ট এটা। এগুলো আপনার কোয়ালিটি ভালো এগুলা। আবার এর থেকে আছে আপনার এটা হলো আপনার এক্সট্রা কোটি এগুলা, তাতে এগুলা বেশ কোয়ালিটি ভালো চলে এগুলা। এগুলো যে আকর্ষণ এগুলা, এটা এক্সট্রা, এটা আগে উপরে পড়বে, তারপরে তারপরে পাট এটা যেগুলো বেশ কোয়ালিটি, এগুলো চাহিদাপূর্ণ আছে। আর বিয়ের জন্য এটাই এগুলো বেশ চলে। এগুলো আমরা নিজস্ব পণ্য অর্ডার দেওয়া তৈরি করে আমার এই পণ্য আপনার যেগুলো কাপড় লাগে এবং বড় সাইজ, বিগ সাইজ, তাও আমরা দিতে পারবো। এই পণ্য আমরা আমাদের অর্ডার দিতে হবে, কিন্তু টাইম দিতে হবে, আমরা তা দিতে পারবো। হ্যাঁ, এর থেকে গর্জিয়াস আছে আবার পুরো বডি কাজ, অল বডি কাজ। এগুলো আবার এগুলো শুধু একমাত্র ঢাকায় পাবেন, কিন্তু সিরাজগঞ্জে কোনো জায়গায় পাবেন না। অল বডি কাজ, অল ওভার কাজ, এক পিসও পাবেন না সিরাজগঞ্জ, ওয়ান পিস, এগুলা টোটাল ওয়ান পিস। অবশ্যই আমরা সেরা। আমাদের পরিকল্পনার মধ্যে সিরাজগঞ্জ আমরা এমন একটা সার্ভিস চাই যে আমাদের সবাই জানে আমাদের কাছে আসে, ভালোবাসা পায়, এই জন্য আমরা এই চালু করছি। এই জন্য এই আর্টটা এটা আরো গর্জিয়াস, এটা হাতে কাজ আছে, পুরো অল কাজ আছে, আরো সুন্দর। কিন্তু আপনার এটা কি যে প্রাইস খুব সীমিত, প্রাইস বেশি নেই আমাদের।
আমাদের এখানে বিয়ের যাবতীয় শাড়ি পাওয়া যায়। বিয়ের জন্য যেমন বেনারসি, লেহেঙ্গা, জর্জেট কাজ করা শাড়ি এবং পাটি শাড়ি, পাটি কাতান আছে, জর্জেট আছে এবং বিভিন্ন আইটেম, নর্মাল সুতি শাড়িও, মানে যাবতীয় শাড়ি আমাদের এখানে ইনশাল্লাহ পাওয়া যায়। এবং ইনশাল্লাহ যারা এখান থেকে নেবে আশা করি ইনশাল্লাহ তাদের বারবার এখানে আসতে হবে। বিয়ের জন্য আমাদের যাবতীয় আছে, যেমন মেয়েদের আমাদের সবকিছুই আছে, ছেলেদের সবকিছুই ইনশাল্লাহ পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন যেমন সুতি শাড়ি আছে আমাদের কাছে, ধরেন যে এই তিন তিনশো টাকা থেকে শুরু করে হলুদ শাড়ি আছে, আর এর সর্বোচ্চ আমাদের কাছে দশ পনেরো হাজার টাকা, এর সাথেও দামিও পাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের সিরাজগঞ্জের মধ্যে এরকম দোকান নাই যে এক জায়গায় সমস্ত কিছু কিনতে পারবে, যে অন্য অন্য যেমন আমাদের সিরাজগঞ্জের মধ্যে এমন দোকান আছে যে এক জায়গায় শাড়ি কিনতে হয়, আরেক জায়গায় কষ্ট করে আরেক জায়গায় যেতে হয়, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ আসলে সমস্ত জিনিসই পাবে। এখানে ছেলেদের থেকে শুরু করে মেয়েদের যাবতীয় ইনশাল্লাহ জিনিস পাওয়া যাবে। আমাদের কাছে বিশেষ শাড়ি যেমন বিয়ের জন্য বেনারসি, যেমন এটা বিয়ের বেনারসি, এটা হচ্ছে স্টোনের,
এই শাড়িটা আসলে কয় হাত?
এটা ব্লাউজ সহ হচ্ছে চোদ্দ হাত থাকে, সাড়ে চোদ্দ হাত থাকে। এটা হলো দুইশো নব্বই টাকা প্রাইস। সবসময় ব্যবহারের জন্য এগুলা সুতি শাড়ি, কাজ করার মধ্যে এগুলা রাফ ইউজ করতে পারবে। এটা আঁচল, এটা পুরো বডি, এগুলা সবসময় রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে।
সিরাজগঞ্জে আলওয়ানি সেরা, সেটা কিন্তু আমরা এই দোকানে প্রবেশ করেই জানতে পেরেছি, দেখতে পেরেছি।
জি,
আকর্ষণীয় কি পণ্য দেখাবেন দর্শকদের
আমাদের এখানে যেমন শেরওয়ানির ওড়না আছে, এই ওড়নাগুলো সিরাজগঞ্জে কোথাও পাবেন না, শুধু আমাদের এখানে পাবেন। আহ শেরওয়ানির জন্য মালা আছে, সুন্দর সুন্দর মালা আছে। আমাদের এখানে যে জিনিসগুলো আছে একদম আনকমন, ভিন্ন ভিন্ন। সিরাজগঞ্জে এগুলো আপনার কোথাও পাবেন না, এই ডিজাইনগুলো শুধু আমাদের এখানেই পাবেন। এগুলো হচ্ছে টোপর, আহ শেরওয়ানির টোপর। এগুলো আমাদের কাছে ছোট বড় সব আছে, সব পাবেন। বিভিন্ন কোয়ালিটির আমাদের এখানে টোপর পাওয়া যায়। আমাদের মতো টোপর সিরাজগঞ্জে কোথাও নেই। অনেক টোপর আছে, এই পাশে আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে, টোপর অনেক আছে। এই টোপরগুলো আপনার সিরাজগঞ্জে কোথাও পাবেন না। আমাদের কাছে ভিন্ন কিছু টোপর পাবেন যা সিরাজগঞ্জে কেউ দিতে পারবে না। আমাদের এখানে আহ ভিন্ন কিছু পাওয়া যায়, এই উদ্দেশ্যে আমাদের এখানে আসবে।
যারা দেখবেন?
দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সিরাজগঞ্জ বড় বাজার আলওয়ান বিয়ে বাজারে আসার জন্য। আমাদের এখানে আসলে আশা করি অন্য কোথাও যাইতে হবে না। এখানে আপনার বিয়ের সকল আইটেম আমাদের এখানে আছে।
আলওয়ানের পুরো শোরুম ঘুরে আমার কাছে মনে হচ্ছে এটি একমাত্র এবং সিরাজগঞ্জের প্রথম এমন একটি শোরুম যেখান থেকে পাওয়া যাচ্ছে সমস্ত পণ্য, একেবারে সাজানো গোছানো সৌন্দর্যমণ্ডিত এই শোরুমে আপনি আসবেন। আমাদেরও ভালো লেগেছে, আশা করি আপনারও ভালো লাগবে। আমরা আপনাদের জন্য কি সুখবর রয়েছে এই শোরুমের পক্ষ থেকে সেটি জানবো এখানকার ব্যবস্থাপকের কাছ থেকে। আমরা আপনাদের এই শোরুম পুরো পুরো শোরুম ঘুরে ঘুরে দেখলাম, ভালো লেগেছে। যে সমস্ত পণ্য একটি বিয়ের জন্য আহ প্রয়োজন সমস্ত পণ্যই আপনাদের এখানে পাওয়া যাচ্ছে। আশা করি এই ভিডিও দেখে আমার সম্মানিত গ্রাহকরা আসবে। তো অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ভিডিও দেখে যে সকল আমার শুভাকাঙ্ক্ষীরা আপনাদের এইখানে আসবে তাদের জন্য কি কোনো সুখবর রয়েছে আপনাদের পক্ষ থেকে?
জি, সুখবর আছে ইনশাল্লাহ। আমাদের এখানে ফিক্সড প্রাইস, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনার কথা যারা বলবে তাদের জন্য আমরা সর্বোচ্চ সম্মানটুকু করার চেষ্টা করব।
আপনাদের সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের এত সুন্দর সাজানো গোছানো চমৎকার শোরুমটি দেখানোর সুযোগ দানের জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ কষ্ট করে আমাদের এখানে আসার জন্য।
প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন সিরাজগঞ্জের যে কোনো প্রান্ত থেকে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আহ আপনাদের হয়রানি কমাতে এবং ব্যস্ততা কমাতে আজই চলে আসুন সিরাজগঞ্জ শহরের বড় বাজারের নিকটেই রূপালী ব্যাংকের পাশেই আহ আলওয়ান বিয়ের বাজারে। এখানে একসাথেই পাবেন সমস্ত পণ্য। আর আপনাদের জন্য একটি সুখবর, সেটি হচ্ছে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ সম্মাননা রয়েছে, বিশেষ ডিসকাউন্ট রয়েছে আলওয়ানের পক্ষ থেকে। তাই এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আপনি আজই আসুন আমাদের সিরাজগঞ্জের সবচেয়ে বড় এবং একমাত্র সাজানো গোছানো বিয়ে শাদীর সমস্ত পণ্যের সমাহার আলওয়ান বিয়ের বাজারে। সকলের সুস্থতা, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।